এন্না বলে খামু।
এই খাড়াও খাড়াও,
কি কি খারাম কে? ওই খাচ্ছিস নি খারাম কেন কে? হ্যাঁ
পাগলামির কিন্তু একটা লিমিট আছে।
কি আর পাগলামি?
তুমি জামাই মানুষ, জামাইয়ের মতো থাকবা। তুমি যদি বিয়ার মতো ব্যবহার করো না, তোমার কাইটটা আমি বাগা বাগা দিব।
না আমি জামাই মানুষ, আমি জামাই মানুষ। ইনা কেনছে, ইনা কেনছে, ইনা জঙ্গলে ফালাই দিম, ফালাই দিম। ইনা
এটা কি খাওয়ার জিনিস না? আর তুমি যে জিনিসটা জঙ্গলের মধ্যে দিতে চাইতাছো, যদি হিয়াল কুত্তায় খেয়ে লাই।
ভাই ভাই এটা কি খাদ্য? এটা তো হিয়াল কুত্তার খাদ্যই তো, এটা তো হিয়াল কুত্তার খাদ্য। সেই জন্য আমি জঙ্গলে ফালতেছি। এটা আমি নতুন যাবি, এনে আমি খামো, এনে খামো। হুম তোর বাবার কোনো বরাদ আছে? তোর বাবার কোনো বরাদ আছে? আমি জামাই, আমি নতুন তক বাইতাইছি। হুম আমার নাকি খাসির মাংস আনারে গরুর কলজা কলজা বোনা খামু। আমার নাকি নিয়েছে পোল্ট্রির মাংস, এটা ফালাই দেবো।
এই
কি কি তুই ধরবি না, ধরবি না তুই, ছেড়ে তো গেলাম।
জানোয়ারের জাত বংশ। আমার মাঝে মাঝে মনে হয় তখন মতো ছোট লোকরা মানুষের মেয়ে বিয়া করো খালি ভালো মন্দ খাওয়ানোর লিগা। তখন বাপ মাই তো জীবনে তোকে ভালো মন্দ খাওয়াইতে পারে না, পরের বাড়ির আশা করে ফালাই দিয়া থুয়া দেয়।
কেসা ভালো মন্দর জাত রে, তগ বংশের ব্যক্তি থেকে তাও তিন আঙ্গুল উঁচা আছি আমি, ছোট লোকের জাত।
যা
হুম
যা আনছে তাই খাবি, আর যদি না খাস সসম্মানে তুই তোর বাড়িতে যাই, আমি আমার বাড়িতে থাকবো।
জামুগা আমি সুসম্মান মতো, আমি জামাই মানুষ, আমি সুসম্মান মতোই জামুগা। তগ সারাইলে কথা শুনবো না। আর যে জিনিস আমি খাম না, আমার হসুরও খাবার দিব না।
খবরদার কইছি, নো বাইতে নো, তুই যাবি গা সসম্মানে জায়গা নো।
কোনে হুম হ্যাঁ সুসম্মান জামুগা।
আই
নো তুই, নো তুই।
হ্যাঁ জামার গোষ্ঠী মারি আমি সাড়ে সাতবার করে ওই ওই খাচ্ছন নি জামার যে বলার গুলো নিয়ে ফালাবার গেল, তুই টানে ধরলি না কেন?
আরে আমার কি দোষ? আমার হাত থেকে কাইরে নিয়ে গেছে জঙ্গলে ফেলাই দিব, খাবো না ব্রয়লার মুরগি।
বড় লোকের গোষ্ঠী, বড় লোক দেখি রে কি খিলায়।
আস্তে কথা কও, জামাই শুনবো।
হ্যাঁ জামাই হলো তাই কি হয়েছে? ওই রকম জামাই থাকার ছে না থাকা ভালো।
মা, ওই মা,
জামাই হুনবার ভাত রয়েছে তো, জামাই হুনবার ভাত রয়েছে।
হ্যাঁ
এই যে, এই যে রইলো, রইলো জামাই হুনবার কুত্তার আদার খাবো জামাই, জামাই। আমনো আমিও খাম না, আব্বা আপনারও আমনিও খান না জানি।
এই হন জামাইয়ের পু, তুই যে একবারে ছোট লোক এটা প্রমাণ দিতাছ আমার বাড়িতে, বুঝছ নাই?
আমার থেকে খুব বড় হবেন আপনি, আদা ছোট হবেন।
চুপ বেটা, তুই আবার হসুরের নগে নগে কথা কস, ফাজলামি করার বেটা।
কেন ফাজলাম করেন?
শোনো বাবা,
আপনি ফাজলাম করেন, ফাজলাম তো আপনিই করেন, আপনিই করেন, ফাজলাম তো আপনিই করতেছেন, আপনি ফাজলামি করতেছেন না।
তুই আমার
হ্যাঁ আপনি যে ফাজলাম না করেন, ইনা কি আনছেন, কি আনছেন না? হুম এনে এনে কুত্তার আদার।
কি আনছে মানে এটা খাই না আমি। হ্যাঁ তুমি যাচ্ছ বাবু, তোমার তোমার কাছে আর মেয়ে দিব না, তুমি বাইরে বাইরে।
আমি গেলাম না, গেলাম না।
হ্যাঁ তোরে না করছিলাম, তোরে না করছিলাম যে ওর ব্যবহার আচার আমি আগেই টের পাইছিলাম এইরকম সারানোর মতো, তোরে না করছিলাম।
হুম হুম
আর তুই কি করলি, মেয়েটার বিয়ে দিলি এই হগুনের কাছে।
ব্যবহার তো আমি দেখাই নাই কে, ব্যবহার তো দেখাই নাই কেমনে রে? হ্যাঁ ব্যবহার তো দেখাই নাই।
পাইছো কে তুমি?
হুম
তোমার নাকি আমি বাজারে যাই কচু পাতা,
এই যে আচ্ছা ঠিক আছে, তোমরা ব্রয়লার মুরগি খাও না, জমিদারের বাচ্চা।
এই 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 কচু হাত খাবার দেবো আমি, তে কচু হাত খাবার দেবো আমি।
আহারে বাবারে না আমি আনছি, আমার মেয়ের জামাই দুর্বল হয়ে যাবো গা, কচু শাক শাক সবজি খাওয়া আমার বাড়িতে আছে।
আমনে উলুট কুমুট ডাইগের এক এক বোতল শরবত আনতেন আমার নাকি, কচু হাক নিয়ে আইছে।
শোনো বাবা, তুই চুপ থাকবা না তুই। শোনো বাবা, ওর যে ব্যবহার, ও পোল্ট্রি কেন, ও কুত্তায় যে ছেড়া দেরা দেয় না, ওডি ওর খাওয়ানোর যোগ্যতা ওর নেই।
ক
আর শোনো, তোমরা আমারে জোর করে এই স্যারের কাছে বিয়া দিছিলা, আমি কিন্তু অন্য জায়গায় বিয়া হইতে চাইছিলাম, তোমরা দিলা না।
ফাজলামি,
তোমরা যেমনি আমার বিয়া দিছো, এমনি আমার জীবন কিভাবে ফেরত দিবা দিও, আর না দিলে আমি ফাঁস দিয়ে মরবো এই যে ঘরের মধ্যে।
এটা তোর মায়ের দোষ, তোর মায়ের দোষ।
যা ভাই শালি, যা যা শালি যা, শালি তোর বাবা মার সামনে গাল পারি না দেখে, গাল পারি না দেখে। এই যে এই যে মুরগি ধরেন, আতানেন আতানেন মুরগি ধরেন।
যা যা পানি বলা
হুম আপনার মেয়ের আজকে আমি তালাক দিতে গেলাম, এক তালাক। শালি ঘরে গেল, এটা হলো দুই তালাক। আবার বাইরে থেকে আমি গেলাম, এটা হলো তিন তালাক।
যাও তুমি, তুমি তিন তালাক কে, তুমি বিশ তালাক দিলেও আমার মেয়ে আর তোমার বাড়িতে যাবো না, বোঝো নাই?
ছোট লোকের জাত গোষ্ঠী। আর তোরে অনেক কথা কই, পোলা আইলে পরেই দেখলে পরেই তোর খালি মনে করবে এইটাই এটা ভালো, এটা ভালো। দেখছ ভালো প্রমাণটা দেখ।
আচ্ছা ঠিক আছে, দাও।
যা ফকির খিলাই দিম, যা।
হ্যাঁ ফকিনের চাপ জানি কোনকার, ফকিনের চাপ জানি কোনকার। আমি নতুন জামাই, আমার নাকি ঠাসির মাংস নাই না পোলাহান পাক না কইরা আমার হে পুটকির মাংস নিয়েছে, এনে খামু আমি, এনে খামু। কিরে ভুল তো করলাম আমি, দেখি কথা কথা বড় তালাক দিছিলাম না, এহার মস্ত বড় বলছি আমি বুঝবার পারিনি। আসলে আসলে আমার মতো যারা হতভাগী জামাই আছেন, জীবনে কোনদিন বিয়া করে হসুর হরিণকে খারাপ ব্যবহার করবেন না। আর যদি মুরগি আনে, এটা তো খাদ্যই, মানুষই তো খায় নাকি? ভুল আমি করে হালেছি, জীবনে মস্ত বড় ভুল করছি। এ বাবুল আপনারা কেউ করেন না।